কিয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে, এই রমজানে মানুষের অবস্থা কেমন হবে এবং কোন পরিস্থিতিতে এই রমজান আমাদের সামনে হাজির হবে, শেষ রমজান সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখুন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিয়ামতের আলামত সম্পর্কে বলতে গিয়ে আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সময়ের বরকত চলে যাবে, সময় অনেক দ্রুত অতিক্রান্ত হবে। এখন আমরা অনুভব করলেই বুঝতে পারি যে সময় কিভাবে দ্রুত চলে যায়। মনে হচ্ছে একটা বছর পার হচ্ছে একটা মাসের মতো, একটা মাস পার হচ্ছে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ একদিনের মতো, একটি দিন কেটে যাচ্ছে যেন একটি মিনিটের মতো। এগুলোর মতোই কিয়ামতের পূর্বে শেষ রমজানের মাঝেও এক নিদর্শন রয়েছে। নুয়াইম বিন হাম্মাদ তার কিতাবুল ফিতানে একটি hadith বর্ণনা করেছেন। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানে একটি বিকট আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজ এতটাই রহস্যময় এবং ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সেই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না। সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবারের এক বছরের খাবার জমা করা শুরু করবে, কারণ সেই আওয়াজের পর জমিনে ফসল ফলবে না এবং মানুষ অনাহারে থাকবে, ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিবে। কিয়ামতের পূর্বে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় ভাইরা, প্রিয় দর্শক, কিয়ামতের বেশ কিছু আলামত বিভিন্ন hadith এর কিতাবে এবং কোরআনে বর্ণিত হয়েছে। কিয়ামতের কিছু লক্ষণ ইতিপূর্বে সত্য বলে প্রমাণিত হয়েছে। যেমন hadith এ রয়েছে, কিয়ামতের পূর্বে নিঃস্ব এবং নগ্ন পায়ের রাখালরা বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখতে পাচ্ছি আরবরা উঁচু উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতায় মেতে উঠেছে, যারা কিনা ছিল নিঃস্ব, নিঃসম্বল, নগ্ন পায়ের রাখালের জাতি। অন্য এক hadith এ বলা হয়েছে, কিয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দেবে। এখন আমরা উন্নত বিশ্বের দিকে তাকালে দেখতে পাচ্ছি সারোগেসি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে যেখানে ধনী লোকেরা তাদের সন্তানদের জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে জিনা ব্যাপক হারে বেড়ে যাবে। আজ আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মুসলিম দেশ সহ বিশ্বের অনেক দেশগুলিতে জিনা যেন বিষাক্ত ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের অবশ্যই এই জিনা নামক বিষাক্ত ভাইরাস থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। আল্লাহ আমাদের এই পাপ থেকে রক্ষা করুন এবং আমাদের ক্ষমা করুন। কিয়ামতের পূর্বে অবশ্যই আমাদের সতর্কতা অবলম্বন করা বিশেষ জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, মুসলমান হিসেবে আমরা kiamot দিবসে বিশ্বাস করি এবং কিয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই। তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদের প্রস্তুত রাখা, সেই দিনের জন্য বেশি বেশি নেক আমল করা, আরও ভালো মুসলমান হওয়ার চেষ্টা করা। পবিত্র কোরআনে বলা হয়েছে, কিয়ামতের সময় খুবই আসন্ন। তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। তিনি অবশ্যই কিয়ামতের দিন তোমাদের সবাইকে একত্রিত করবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী কে? আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং বিচার দিনে আমাদের লজ্জাজনক কাজগুলো গোপন রাখুন। উপরোক্ত আলোচনা থেকে আমাদের নেক কাজ করার তৌফিক দান করুন। আমিন।